দর্শক আসসালামু আলাইকুম মেসেজ রাজু পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন আমি ইমরান আছি আপনাদের পাশে বরাবর মত আমি আজও নারকেলের একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যারা নারকেল নিয়ে ব্যবসা করতেছেন বা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন বর্তমানে সারা বাংলাদেশে নারকেলের প্রচুর চাহিদা রয়েছে যেহেতু এতদিন ইন্ডিয়ার নারকেলের কারণে দেশি নারকেলের চাহিদা কম ছিল কিন্তু বর্তমানে ইন্ডিয়ান নারকেল বন্ধ হওয়ার কারণে দেশি নারিকেলের চাহিদা প্রচুর তাই যারা ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যবসাটা করতে পারেন আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে দেখে এসে দেখে শুনে এই নারিকেল ক্রয় করে নিতে পারেন আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দ্রাবাদের মেসেজ রাজ্য এন্টারপ্রাইজে বা যারা কুরিয়ার মাধ্যমে মান নেবেন তারা থার্টি টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নারিকেল নিতে পারে যারা বেকার আছেন বেকার বসে না থাকে আপনি নিকটস্থ যে আরত আছে আরতের সাথে যোগাযোগ করবেন বা হাট বা যারা নারকেল বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের এখান থেকে এই নারকেল নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন আজ এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব যে বর্তমানে কোন সাথে নারকেল কত টাকা রয়েছে এবং এই নারকেলগুলো কী কীভাবে নিতে পারেন তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তাহলে সরাসরি আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন কোন সাজে নারকেল বর্তমানে কত টাকা প্রাইস রয়েছে এখানে যে নারিকেল দেখতেছেন বাহিরে এগুলো হলো আমাদের এভারেজ নারিকল যেমন আমরা মালগুলো এনে বাইরে রাখি বাইরে রাখার পরে পরবর্তীতে এগুলো আমরা বাছাকিত ভাবে আপনার সাইড করে রাখি যারা এভারেজ নারিকেল নিতে চান বর্তমানে এভারেজ নারিকল নিতে পারবেন প্রতি পিস মাত্র পঞ্চাশ টাকা আপনার সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন মালের কোয়ালিটি এভারেজ মালের কোয়ালিটি হবে এরকম তারপরে দেখাবো বড় সাইজ ছোট সাইজ মিডিয়াম সাইজ কোন সাইজের নারিকেল কত টাকা নিতে পারবেন এগুলো হলো ছোলা নারিকেল যারা ছোলা নারিকেল নিতে চান তারা ছোট নিতে পারবো যারা গোটা নিতে চান গোটা নিতে পারবেন এই নারকেলগুলো হলো বড় সাইজের নারিকেল বড় সাইজের নারকেলগুলো নিতে পারবেন বর্তমানে প্রতি পিস ষাট টাকা আপনার ছেলে সরাসরি এসে দেখে নিজের হাতে বাছে করে ছেত্রে নারকেলগুলো নিতে পারবেন এই নারিকুলগুলো ওয়েট হবে বর্তমানে আষ্টশো থেকে এক হাজার গ্রাম ছোলার পরে এগুলো হলো আমাদের বড় সাইজের নারকেল বড় সাইজের যে নারিকেলগুলো এই নারিকেলগুলোকে এক দুই বলা হয় তাই এগুলো আপনাদের বড় সাইজের নারিকেল গোটা নিতে পারবেন খোলা নিতে পারবেন প্রতি পিস মাত্র ষাট টাকা যারা কোরিয়ান নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে উন্নয়ন যোগা নিতে পারবেন আর যারা এসে নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে বাচ্চা কিতে পাবে নিতে পারবে আর এখানে আছে আপনার বাছে কি মিডিয়াম সাইজের নারিকেল এগুলো হলো আপনার মিডিয়াম সাইজের নারিকেল শুধু এক মিডিয়াম এই মিডিয়াম সাইজের নারিকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র পঁয়তাল্লিশ টাকায় যারা বেকার আছেন বেকার বসে না থেকে আপনার অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা করতে পারেন আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে তারপর এই ব্যবসাটা করতে পারেন যারা নিকটস্থ আরও চাঁদের সাথে যোগাযোগ করুন বা হাট বাজারে বসে যারা বিক্রি তাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের এখান থেকে এসে প্রয়োজনে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন আমাদের এখানে নারকেলগুলো সবসময় স্টকে থাকে তারপরে যখন খুশি নারকেলগুলো নিতে পারবেন ছোলা গোটা দুই ভাবে আপনারা নিতে পারবেন এখানে কোনো বাড়তি টাকা দিতে হবে না ছোলা নিল যে রেট এবং গোটা নিল সেম রেট তারপর দেখাবেন আপনাদের ছোট সাইজের সেজনারি কেন এখানে সোলা সেনারিগুলো দেখছেন এগুলো হলো ছোট সেজনারিকে ছোটোর সাথে কিছু হয়তো আপনারা মিডিয়াম পাবেন এগুলো হলো ছোট সাইজের নারকেল এই ছোট সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র চল্লিশ টাকা যারা নারে করবেন তেল তৈরি করবেন তারা এই নারকেলগুলো নিতে পারবেন ছোটো যে আইসক্রিমের ফ্যাক্টরিতে মাল দেবেন তারা এই নারকেল নিতে পারবেন এগুলো হলো ছোট সাইজের নারকেল ছোটোর সাথে কিছু হয়তো মিডিয়ামে থাকবে আপনারা মিডিয়াম সহায় পাবেন একটু বহু ছোটো পাবেন না সরাসরি দেখুন

বেট চলে আসুন নগরীর উপজেলা রায়পুর উপজেলা বাজারে মেসাজ এন্টারপ্রাইজে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকেন ধন্যবাদ